নমস্কার। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদেরকে শাস্ত্র ও ধর্মীয় কথাগুলি এবং তথ্যগুলি নির্দিষ্ট শাস্ত্রিক পদ্ধতিতে আপনাদেরকে প্রদান করার প্রচেষ্টা করি। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আলোচনাটা কী হবে। আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে অবশ্যই স্বাস্থ্যসম্মতভাবে এমন তিনটি কাজ থেকে বিরত থাকার কথা বলবো, যে তিনটি যদি আপনারা একাদশী বা আপনারা এই রথযাত্রার দিনে ভুল বশত করে ফেলেন, তাহলে এর জন্যে আপনাদের কিন্তু সম্পূর্ণ সৌভাগ্যের বিনাশ হবে এবং ঘটবে দুর্ভাগ্যের মহা আগমন। তাই অবশ্যই এই তিনটি কাজ থেকে আপনারা বেঁচে থাকুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে প্রবেশ করা যাক। প্রথম, এই জগন্নাথ ভগবান আসছেন বছরের একদিন, এই রথে আরোহণ অবস্থায় যদি কেউ দর্শন করেন তাহলে তার সমস্ত দুর্ভাগ্যের বিনাশ হয় এবং ঘটে সেই মহাধাম বা ভগবত ধাম প্রাপ্তির মহা সৌভাগ্য, যেখানে সমস্ত প্রকার জন্ম মৃত্যু চক্র থেকে আমরা মুক্ত হতে পারি। কিন্তু এই দিন যদি আপনারা ভুল করেও জগন্নাথের রথের যাত্রা দিন আমরা আমিষ জাতীয় বা প্রাণী হত্যা করে তাহা ভক্ষণ করি, তাহলে আমাদের তা অবশ্যই নরক তো নিয়ে যাবেই, তার সাথে সাথে এই জীবন থাকতে থাকতে ঘটবে মহা দুর্ভোগ, কারণ আপনার সমস্ত প্রকার সৌভাগ্য নষ্ট হবে এই ক্রিয়াতে। দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই এই থেকে এটি থেকে আপনারা মুক্ত থাকার প্রচেষ্টা করবেন, যেটি হলো দ্রুত ক্রিয়া বা জুয়া খেলা। কোনো মতেই এই রথযাত্রার দিন আপনারা দ্রুত ক্রিয়া বা জুয়া খেলবেন না। তৃতীয় এবং গুরুত্বপূর্ণ, অবশ্যই এই দিন আপনারা মিথ্যা কথা এবং পরনিন্দা, অর্থাৎ পরের নিন্দা, অন্যজনের আলোচনা করা, তার পেছনে আলোচনা করা করবেন না। কারণ এই পরনিন্দা এমন একটি কর্ম যা আমাদেরকে, যার সম্বন্ধীয় আমরা নিন্দা করি বা কথা বলি, তার কিন্তু সমস্ত পাপের ভাগ আপনাকে নিতে হবে বা আমাকে নিতে হবে। তাই অবশ্যই এই কলির প্রধান যে তপস্যা তা হলো সত্য, সুতরাং মিথ্যা বলবেন না এবং পরনিন্দা করবেন না। এই যে তিনটি কথা আমি আপনাদেরকে বললাম, অবশ্যই এই তিনটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে চেষ্টা করবেন যাতে না হয়। ভগবান জগন্নাথের রথযাত্রায় সবাই সামিল হন, সবাই ভগবানকে দর্শন করুন রথে থাকা অবস্থায়, রথে অবগমন করার সময়। তো এর ফলে কী হবে, আপনাদের সর্বপ্রকার দুঃখের বিনাশ হবে, কারণ ভগবানের দর্শনে সমস্ত অশুভের বিনাশ এবং শুভর আগমন হয়। রথযাত্রা আপনাদের অনেক সুন্দর হোক, অনেক আনন্দময় হোক, খুব আনন্দ করুন, জগন্নাথের গুণকীর্তন করুন, হরিনাম করুন, আপনাদের জীবন অনেক আনন্দিত হোক, এই প্রার্থনা ভগবানের কাছে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় জগন্নাথ।